বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন থেকে যারা ব্রিটেনে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। আগের নিয়মে ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো দেশের পাসপোর্টধারী ব্যক্তির জন্য ব্রিটেনে প্রবেশের সময় কোনো ধরনের অনুমতি নিতে হতো না। তারা সরাসরি ব্রিটেনের উদ্দেশ্যে বিমানবন্দরে গিয়ে টিকিট কেটে আসতে পারতেন। তবে এখন থেকে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ব্রিটেনে আসতে গেলে ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশন নিতে হবে। এর মানে হলো ইউরোপীয় পাসপোর্টধারীদেরও ব্রিটেনে প্রবেশের জন্য এখন আগে থেকে অনুমতি নিতে হবে। এই অনুমতি বা ইটি এর জন্য আবেদন করতে হবে ভ্রমণের অন্তত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা আগে। এর মানে হলো আপনি যখন ব্রিটেনে আসার প্রস্তুতি নিচ্ছেন তখন আপনাকে সময় নিয়ে এই অনুমতি নিতে হবে। প্রয়োজনে যদি আপনি শেষ মুহূর্তে আবেদন করেন তবে আপনার ভ্রমণ বাতিল হতে পারে। তাই নিরাপদ থাকতে চাইলে ভ্রমণের পরিকল্পনা করার আগেই ETA আবেদন করুন। ETA আবেদনের প্রক্রিয়াটি খুব সহজ, তবে এক্ষেত্রে খরচ একটি গুরুত্বপূর্ণ বিষয়। দশ পাউন্ড খরচ দিয়ে আপনি ETA আবেদন করতে পারবেন। তবে কিছু ট্রানজেকশন প্রোভাইডার যেমন গুগল পে বা অন্য কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করলে খরচটা ষোলো পাউন্ড হতে পারে। আপনার জানা দরকার, ইউরোপিয়ান ইউনিয়ন সদস্য দেশগুলোর পাসপোর্টধারীদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। তবে আইরিশ পাসপোর্টধারী এবং ব্রিটিশ পাসপোর্টধারী ব্যক্তিরা এই নিয়মের আওতায় পড়বেন না। অর্থাৎ শুধুমাত্র আইরিশ এবং ব্রিটিশ পাসপোর্টধারী ব্যক্তিরাই ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনে প্রবেশ করতে গেলে এই ETA আবেদন করতে হবে না। তবে অন্য কোনো ইউরোপীয় ইউনিয়নের দেশ যেমন ইতালি, ফ্রান্স, স্পেন, পোল্যান্ড বা অন্যান্য সদস্য দেশগুলোর পাসপোর্টধারীরা ব্রিটেনে আসার জন্য ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশন নিতে বাধ্য হবেন। এটি একবার নেওয়ার পর দুই বছর পর্যন্ত এটি বৈধ থাকবে। এর মানে হলো আপনি যদি একবার ETA নিয়ে ব্রিটেনে প্রবেশ করেন তাহলে পরবর্তী দুই বছর আপনাকে নতুন করে আবেদন করতে হবে না। তবে এর মধ্যে আপনাকে ছয় মাসের বেশি ব্রিটেনে অবস্থান করার অনুমতি দেওয়া হবে না। এটি একটি স্বল্প মেয়াদী ভ্রমণ অনুমতি হিসেবে কাজ করবে। তাই দীর্ঘমেয়াদী থাকার জন্য বা বিশেষ ক্যাটাগরির ভিসার প্রয়োজন হলে আলাদাভাবে ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা অথবা ব্যবসায়িক ভিসা নিতে হবে। বিশেষভাবে যদি আপনি ব্যক্তিগত সফর বা ছোট ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য ব্রিটেনে যেতে চান তবে ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশন নেওয়া আপনার জন্য বাধ্যতামূলক। আপনি যদি দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করেন যেমন ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসা, তাহলে আপনাকে আলাদাভাবে সেসব ভিসার আবেদন করতে হবে। এটি কার্যকর হয়েছে দুই হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল থেকে এবং এখন থেকে ব্রিটেনে প্রবেশের জন্য এটি একটি নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এই নতুন নিয়মের মাধ্যমে ব্রিটেন তার সীমানা আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, যা তাদের অভিবাসন নীতি এবং সুরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করবে। তাহলে যদি আপনি ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনে আসার পরিকল্পনা করেন তাহলে নিশ্চিত হয়ে নিন যে আপনি আপনার ভ্রমণের আগে ETA অনুমতি নিয়েছেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, একবার ETA নেওয়ার পর পরবর্তী দুই বছর আপনাকে নতুন করে আবেদন করতে হবে না। তবে ছয় মাসের বেশি ব্রিটেনে অবস্থান করা যাবে না। যদি আপনি দীর্ঘমেয়াদী থাকার পরিকল্পনা করেন তবে আপনাকে অন্য ভিসার জন্য আবেদন করতে হবে। এখন থেকে ইউরোপিয়ান ইউনিয়নের পাসপোর্টধারীরা যারা পূর্বে ব্রিটেনে এসেছিলেন টিকিট কেটে সরাসরি, তাদের এখন থেকে ETA অনুমতি নিতে হবে, যা তাদের ভ্রমণের জন্য বাধ্যতামূলক হবে।